প্রিয় বন্ধুরা, তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছো, ফার্স্ট ইয়ারে পঠরত, ফার্স্ট ইয়ারে উঠেছো, ফার্স্ট সেমিস্টার দেবে, তোমরা প্রত্যেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে আমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হতে চলেছে এবং ফার্স্ট ইয়ারের পরীক্ষা সংক্রান্ত ও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব তোমাদের জিজ্ঞাসা অনুযায়ী। কাজেই তোমরা যারা ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রী রয়েছো, কলেজে পড়ছো, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছো, ফার্স্ট ইয়ারে উঠেছো, তোমরা প্রত্যেকে কিছু ও ভাবে এই মুহূর্তে ঘাবড়ে রয়েছো, কারণ এতদিন ধরে স্কুলে পরীক্ষা দিয়েছো, নতুন পরিবেশ, কলেজ, আনন্দ উল্লাস তো করছো, সাথে মৃদু ভয় রয়েছে যে আমরা পরীক্ষায় কীরকমভাবে লিখবো, কারণ অনেকেই বলছো আমরা সিলেবাস শেষ করতে পারিনি। দেখো, চিন্তার কোনো কারণ নেই, স্কুলের থেকে অনেক সহজ পরীক্ষা হচ্ছে কলেজের, এটা অবশ্যই মাথায় রাখো। আমার তো ব্যক্তিগতভাবে তাই মনে হতো। যাই হোক, কিভাবে পরীক্ষা শেষ না হলে কি কি করবে তা নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়েছি এবং শেষেও বলছি সে ব্যাপারে। তার আগে তোমাদের যে সবথেকে বেশি জিজ্ঞাসা যে আমাদের এর ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হতে চলেছে। তোমরা জানো বিভিন্ন ইউনিভার্সিটি অনুযায়ী কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যদি ক্যালকাটা ইউনিভার্সিটির কথা বলি তাহলে কিন্তু ফর্ম ফিল আপ রীতিমতো শুরু হয়ে গেছে 13 তারিখ থেকে এবং 20 তারিখ পর্যন্ত ও কিন্তু এই ফর্ম ফিল আপ চলবে। এবার ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে না। তোমাদের যেরকম তোমার বোর্ডের পরীক্ষায় অ্যাডমিট কার্ড দেওয়া হতো, সেই রকমভাবে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এবার বলে রাখি যে তোমাদের মানে পরপরই মানে 20 তারিখে যদি তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয় তাহলে পরপরই অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গেই যে অ্যাডমিট কার্ড দেওয়ার পর পরীক্ষা হবে তেমনও নয়। মোটামুটি তোমাদের সমস্ত যে প্রসিডিওর রয়েছে, ফর্ম ফিল আপ হবে, আর তারপরে অ্যাডমিট কার্ড দেবে, তারপরে তোমাদের রুটিন প্রকাশিত করবে, তারপরে তোমাদের পরীক্ষা হবে। তো এক্ষেত্রে আবার এটাও ঘটে অনেক সময় যে ফর্ম ফিল আপের ডেট দিয়েছে 20 তারিখ, অনেক ছাত্রছাত্রী করে না, আর ইউনিভার্সিটি কী হয় আবার ডেট বাড়ায়। আর প্রত্যেকবারই প্রায় এরকম ঘটে, তো ঘটবেই বলছি না, ঘটে বেশিরভাগ ইউনিভার্সিটির ক্ষেত্রে ছাত্রছাত্রীরা সঠিক সময়ে ফর্ম ফিল আপ না করায় ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়, সেই কারণে পরীক্ষাও পিছিয়ে যায় অনেক ক্ষেত্রে, এত বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি। যাই হোক, তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি, ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ অবশ্যই করে নাও। ফর্ম ফিল আপ না করলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তো এই ফর্ম ফিল আপ, তারপরে অ্যাডমিট কার্ড সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। কবে অ্যাডমিট কার্ড পাবে অ্যানাউন্স হলে আমি তোমাদের জানিয়ে দেবো। কিন্তু তারপরেই তোমাদের হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি, ক্যালকাটা ইউনিভার্সিটির যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা বা অন্যান্য ইউনিভার্সিটিরও যে পরীক্ষা সেটা কিন্তু তোমার এপ্রিল মাস নাগাদ শুরু হবে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। তোমাদের প্রত্যেককে ধরে নিতে হবে এপ্রিল মাসের শুরুতেই আমাদের পরীক্ষা হচ্ছে, কারণ প্রস্তুতিও নিতে হবে। অনেকে জানি এখনও পর্যন্ত হয়তো কলেজে উঠেছো, কলেজের আনন্দেই মেতে উঠে পড়ছো, কিন্তু পড়াশোনা করোনি। সেই কারণে তোমাদের প্রত্যেককে বলছি যে প্রস্তুতি নাও, টার্গেট নিয়ে ভাবো যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা হচ্ছে, যাতে পরীক্ষা যদি একটু পিছিয়েও যায় তোমাদের সমস্যা না হয়। তোমরা ধরে নাও যে ক্যালকাটা ইউনিভার্সিটি হোক বা অন্যান্য ইউনিভার্সিটি হোক তোমাদের এপ্রিল মাসের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এটা তোমাদের প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের বহু কমেন্টে আমি পেয়েছি, অনেকদিন পর ভিডিওটি করছি। তারপরে যে বিষয়টা তোমাদের কলেজের পাস নম্বর কি রয়েছে, কিভাবে তোমাদের কোন কোন সাবজেক্টে পরীক্ষা তোমাদের স্কুল নেবে, কোন কোন পরীক্ষা কলেজ নেবে তোমাদের সেমিস্টারে, এবং কোন পরীক্ষায় কত নম্বর পেতে হবে, এগুলো নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু দেখে নিও, বা একদম ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তোমরা যারা এখনও পর্যন্ত কলেজের পড়াশোনাই শুরু করোনি, সিলেবাস কীভাবে শেষ করবে, কিভাবে পাশ করবে সেই নিয়ে ভাবছো, তোমাদের জন্য কিন্তু ডেডিকেটেড ভিডিও করে দিয়েছি। তো তোমরা এখানে বা এখানে কোনো জায়গায় দেখতে পারবে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি ভিডিওটা দেখে নিতে পারো। সব শেষে একটা কথাই বলে রাখি, দেখো কলেজের পরীক্ষা খুব একটা কঠিন না, চিন্তার কোনো বিষয় নেই। শুধুমাত্র একটু সময় যদি ভালো করে পড়াশোনা করো, মাত্র 1-2 সপ্তাহ কিন্তু ভালো রেজাল্ট করা যায়, যদি বুদ্ধিমতি বা বুদ্ধিমান হয়ে কাজ করো। কারণ সেই স্ট্র্যাটেজি আমি এই ভিডিওতে উল্লেখ করেছি, অবশ্যই দেখে নিও। আর বাদবাকি অল the best, প্রস্তুতি চালাও, আর অন্য কোনো আপডেট পেলে তো তোমাদের জানিয়েই দেবো।